প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রির আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজার আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
আজকে বেচা বিক্রির কি অবস্থা মূলত?
আজকে বেচা বিক্রি বৃষ্টি হইতেছে তো একটু বেচা কিনা একটু কম।
আজকে তো সব আমাদের দেশি পেঁয়াজ, তাই না? এখানে আমাদের দেশি পেঁয়াজের ভিতরে বাট কোন কোন জায়গার পেঁয়াজ আছে, কোন কোন জেলার বলেন তো?
দেশি পেঁয়াজ, আমাদের দেশের পেঁয়াজের মধ্যে যে ফরিদপুর, সালতা, কালীনগরের ধরনের পেঁয়াজ আছে।
এদিকের পেঁয়াজ আছে। হ্যাঁ, এই যে আমরা সর্বপ্রথম দেখতে পেলাম এই পেঁয়াজটার কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ, ফরিদপুর, সব ফরিদপুর।
এটা কত চলছিল?
এটা চলতেছে 62 টাকা।
62 টাকা। হ্যাঁ, এটা কোন জায়গার মূলত?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ, এই যে আমরা অপর দিকে পিছে দেখতে পেলাম, হ্যাঁ, এটা কোন জায়গা?
আর নিচে আছে 58। এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ, মালের আমদানি কিরকম আঙ্কেল একটু বলেন তো?
মালের আমদানি ভালোই আছে আমাদের দেশে, পেঁয়াজের মালের আমদানি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা পেঁয়াজ শাহিদুল মার্কা পেঁয়াজ, এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কত চলছিল?
এটা 62, 63, 62।
62 টাকা। হ্যাঁ, আজকে হাটে বাজার কত চলছিল?
এটা শাহিদুল মার্কা। হাটের বাজার তো মানে একটু বেশি কয় সবসময়, কিন্তু আমার শ্যামবাজারে একটু বেশি এরকম একটু কম যায়। এলিয়ে ব্যাপারীরা ব্যবসা করে শান্তি বানা, লোক কয় লস হয়, আমার
লস। হ্যাঁ, কিছুদিন ধরে আমরা শুনলাম যারা হাটে ব্যাপারী বাড়ছে, শ্যামবাজারের তুলনায় নাকি হাটের দামটা বৃদ্ধি থাকার কারণে যারা মানে ব্যাপারী তারা নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত।
দাম বেশি বিক্রি।
এখন ওনাদের কি অবস্থা?
হ্যাঁ, এটা হলো আমগো শ্যামবাজারে যারা মালটা আনতাছে অগো সমস্যা। যারা আবার চিটাগাং, খুলনা, বরিশাল ওইসব জায়গায় নেয় যারা, ওদের আবার ওই যে মোকামে থেকে নিয়ে লাভ করতে পারে। ওরা আবার জায়গা করে ওই জায়গায় ভিড় করে হালায়, চাহিদা বাড়ায় দেয়, কিন্তু অগো তো ওই জায়গায় নিয়ে লাভ হয়। কিন্তু আমার শ্যামবাজার যারা ব্যবসায়ী এগুলো লস হয়। এখানে তুলনায় ওই সিলের ওরা দাম পায় বেশি।
কিন্তু ব্যবসায়ীরা তো লস হলে তো অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের কি অবস্থা মূলত?
আমাদের তো যত সেল হইব আমাদের আর তো তত কমিশন হইব।
কমিশনে আপনার পেজ থেকে কয় টাকা নেন?
এর আমাদের হিসাব। আর যত বেচব পেঁয়াজের কমিশন হলো ব্যাপারী থেকে হলো 1 টাকা, আর কাস্টমার থেকে হলো 40 পয়সা।
পেজ থেকে কয় টাকা নেন? 40 পয়সা, বুঝতে পারলাম। হ্যাঁ, মনে করেন এই যে আমরা সামনে দর্শক আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে রয়েছে চায়না রসুন এবং নাটোর রসুনও রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা দাম জানিয়ে দেব বিক্রেতার সাথে কথা বলে। এই যে আমরা এই পেঁয়াজটা দেখতে পেলাম, হ্যাঁ, এটা কত চলছিল আজকের বাজারে?
এটা চলতেছে চাপি চিকন তো 58 টাকা, 57, 58 চাপি।
58 টাকা। হ্যাঁ, মানে এটা মানে মানে মালের কোয়ালিটির উপর নির্ধারণ করা হয়, তাই না?
কোয়ালিটি উপলক্ষে। আর চিকন মোটার সাথে ব্যবহার কম বেশি, চিকন মোটা যত বেশি মোটা হবো তত দাম।
কম মোটা। এই যে আমরা দেখতে পেলাম
সব খেতে রসুনও একই, যত চিকন হবো তত কম।
এটা কত করে বিক্রি করলেন?
মোটা যেটি ব্যস্ত ছোট হলে মনে করি 62 টাকা।
62 টাকা। হ্যাঁ, এই মুহূর্তে বিক্রি হয়ে গেল 62 টাকা পেঁয়াজ। মানে আপনাদের ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না,
যত সেল হবো তত বেশি হবো আড়তের ব্যবসা। যত বেশি কাটবো, যত পিস কাটবো তত আড়তের বেশি, যত মানে বেচা কেনা কমবো তো আড়তের লস।
বেচা কিনা কম হলে আপনাদের অবস্থা খারাপ, মানে তেমন একটা লাভ হচ্ছে না, বুঝতে পারলাম।
না, আড়তের খরচ আছে অনেক।
হ্যাঁ, এই যে আমরা দেখতে পেলাম চায়না রসুন, হ্যাঁ, চায়না রসুন কত চলছিল আজকের বাজারে?
চায়না রসুন আমার ঘরে যেটা আছে 105 থেকে 10, কিন্তু আরো ভালো
15-20 টাকা। হ্যাঁ, চায়না রসুনের কি অবস্থা?
চায়না রসুন মানে দাম কম, চায়না রসুন দাম কম, দেশি রসুনের দাম কম।
দাম কম। এই যে আমরা সামনের দিকে দেখতে পেলাম নাটোর, হ্যাঁ, নাটোর রসুন কত চলছিল? 70 টাকা 72 টাকা। হ্যাঁ, রসুন পেঁয়াজ বা দাম কম।
দাম কম আছে।
হ্যাঁ, এক্ষেত্রে কি কৃষক তাদের দাম পাচ্ছে নাকি?
কৃষকের দায়িত্ব কিন্তু ব্যাপারগুলো লস বেশি হয়। কৃষক তাও কত লস হয় না, কিন্তু ব্যাপারীগুলো লস হইতেছে। ব্যাপারী আনার পর যদি বাড়ে তাহলে লাভ হয়, কিন্তু আড়ে বাজারে যদি দাম বেশি এখানে কম তাহলে ব্যাপারীগুলো
কৃষক থেকে শুরু করে বা ব্যাপারী থেকে শুরু করে রাখি পার্টি থেকে শুরু করে আপনাদের মতন ব্যবসায়ী থেকে শুরু করে যারা খুচরা বাজারে বিক্রি করে, প্রত্যেকটা স্তরে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত। এক্ষেত্রে কি বাণিজ্য মন্ত্রণালয় ওনাদের কিছু করণীয় আছে নাকি বা সরকার?
মানে দরকার নেই, এলসিপি বন্ধ রাখবো, তাহলে দেশি বেশ কিছু লাভ পাইবো, ব্যাপারী হোক কৃষক হোক সবাই মানে লাভ হবে। আর যদি এই সময় এলসিপি এসে করে তো দেশি তার কৃষকের তার দাম কমবে। সরকারের উচিত এলসিপির দরকার নেই।
মানে এই যে এলজিপি যা কয়দিন বাদে বাদে একটা গুজব সৃষ্টি করে, এতে এতে যাদের আপনাদের মতো ব্যবসায়িকরা বলে, কিন্তু যারা নিবে 10 বস্তা তারা নেয় 2 বস্তা, এতে আপনাদের ক্ষতি হয় আর ওদের ক্ষতি হয়
ওই তার ক্ষতি করছে। হ্যাঁ, এরাই মানে ব্যাপারী বেশি ক্ষতি হচ্ছে। যে হচ্ছে যে বেশি দাম কিনে আনছে, আবার কৃষকগুলো তো বেশি দাম বেচছে, বেশি দাম কিনে আনছে, আয়া দাম কম
কম। হ্যাঁ, এক্ষেত্রে তো কৃষকের অবস্থা খারাপ,
কৃষক লস হইতেছে হলো ব্যাপারী।
ব্যাপারী।
কৃষক তো 70-72 টাকা পাইছে, তাদের এত খরচ হবে, ওরা লাগাইছে কৃষক, ওরা তো লাগাইছে, ওরা অত টাকা খরচ হবে, যে দাম পাইতেছে এটা কৃষকের তো লস হবে না, কিন্তু হলে অল্প, কিন্তু ব্যাপারী লস হইতেছে বেশি,
মানে আপনার কথা মানে কৃষকরা মানে কৃষক থেকে ব্যাপারীর লস বেশি, তাই না? এটা বুঝতে পারলাম।
ব্যাপারী লস
হ্যাঁ, কিন্তু আলুর ক্ষেত্রে তো কৃষকের অবস্থা অনেক খারাপ।
ক্ষেত্রে হলো কৃষক লস হইতেছে, যারা ব্যাপারী ব্যবসা করে কোল্ড আছে এক লস, এটা হলো দুজনের লস, আলু খেতে দুজনের লস।
কিছু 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 ব্যবসায়িকরা বলে কৃষকের এমন অবস্থা, মানে বোর জিনিস বন্ধক রেখে বা টাকা ধার নিয়ে আলু আবাদ করলো, এতে অনেকটাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, আলু আলু খেতে অনেক, হ্যাঁ করছে, হ্যাঁ অনেক ক্ষতি করছে।
20 টাকা প্লাস 25 টাকার মতন আলুর মানে ইয়ে পরে পত্তা পরে সেই আলু বিক্রি হচ্ছে কত? 10 টাকা 12 টাকা, সর্বোচ্চ গেলে 15 টাকা।
15 টাকা বেচছে। যারা যে কোল্ড স্টোর রাখছে তাদের লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও লস।
মনে করে আলুর ক্ষেত্রে ব্যাপারীগুলো কোল্ড স্টোরে যারা রাখছে ব্যবসা করবো তাদের লস।
হ্যাঁ, এই ক্ষেত্রে তো আলুটা তো বাইরে রপ্তানি করা উচিত।
আর যদি বাইরে রপ্তানি করতে পারলে, যেমন আলুর দাম একটু বেশি হইলে তখন আর কি যারা কোল্ড স্টোর তারাও টাকা পাইতো, আবার যারা মানে কৃষক তারাও টাকা পাইতো।
হ্যাঁ, মনে করেন আলুটা অতি দ্রুত, এখনো টাইম আছে বিক্রেতারা বলে, বাইরে রপ্তানি করার পদক্ষেপ যদি সরকার নেয় তাহলে কৃষক বাঁচবে।
বাইরে সরকার নেয় তাহলে কৃষক বলবো যারা কোল্ড স্টোর রাখছে এক বছর কোল্ড স্টোর খরচ হয়েছে, এই বছর আর বেশি খরচ, কোল্ড স্টোরে এই বছর আর বেশি খরচ
আর বেশি খরচ। হ্যাঁ, এবছর নাকি আলু অত্যন্ত পরিমাণ মানে বৃদ্ধি উৎপন্ন হয়েছে,
বেশি হয়েছে, হয়েছে। কিন্তু মানে সরকার উচিত যদি বাইরে যদি দিতে পারে আলু তাহলে
ব্যবসায়ীরা বলছে আলু নাকি খাচ্ছে না, এই অবস্থা।
আসলে দাম কম তো, মানে
আমাদের বাংলাদেশে এমন একটা সিস্টেম তখন খাই না।
এবার আলু ভালো হয়েছে, নষ্ট নেই তো, মানে এবার তো বাংলাদেশে প্রচুর পরিমাণে আলু হয়েছে, এই জন্য আর কি দাম কমে।
হ্যাঁ, একটা উদাহরণ দিয়ে বুঝাই, পেঁয়াজের দাম হ্যাঁ হুট করে 100 টাকা হোক না, আপনার এই গুদামে যদি 10,000 বস্তা পেঁয়াজ থাকে এক ঘন্টার ভিতরে সব খালাস হয়ে যাবে, থাকবে না।
এলসি যদি না আসে আর যদি দেশি পিস তো স্টক থেকে আস্তে আস্তে কমে যেতেছে, কমে গেলে তো একটা শর্ট শর্ট দেখাই দিব, তখন তো পেঁয়াজ দাম বাড়তে 100 টাকা হইতে পারে, এর বেশি যেতে পারে।
হ্যাঁ,
যদি এলসি পেঁয়াজ না আসে আর এবার তো স্টক সীমিত হয়ে পড়বো, আর দিন দেবো আস্তে আস্তে তো মনে করবো যে পরিমাণ পেঁয়াজ আছে আস্তে আস্তে দেশি পেঁয়াজ তো কমে
আপনার কথা বুঝতে পারলাম। আপনার সরকারের কাছে অনুরোধ মানে এলসিপিএস সাথে না আসে, না আসলে কৃষক একটু ন্যায্য দাম পাবে এবং ব্যাপারীরাও পাবে। হ্যাঁ, আর কৃষক ন্যায্য দাম পালে আমাদের দেশটা উন্নত হবে,
কৃষকের যদি টাকা পায় তো পরবর্তীতে লাগানো উৎস হইব, আর লাগাইব, আর অন্যান্য কয়েক জেলা পেঁয়াজ লাগানোর লিগে একটা চেষ্টা করবে।
উচ্চ হবে, মানে হ্যাঁ মানে আগ্রহ বাড়বে, তাই বুঝতে পারলাম। হ্যাঁ,
স্বাভাবিক যদি টাকা ইনকাম লাভ হয় তো চেষ্টা করবে।
তারপর আজকে সব বুঝতে পারলাম। দর্শক, ওনাদের মানে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ, মানে এলসি পেঁয়াজ না আসে, না আসলে কৃষক বাঁচতে পারবে।
দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে তো এলসি পেঁয়াজ না হলে থাকে বাংলাদেশ মেকআপ করতে পারবে, এই পরিমাণ পেঁয়াজ সবার কাছে আছে।
কৃষক সামনে মানে মনে করেন যে পরিমাণে পেঁয়াজ আছে, হ্যাঁ অনুমানিক এলসি পেঁয়াজ ছাড়া কয় মাস চলবে?
সবাই তো মুড়ি কাটা পেঁয়াজ রাখতে তো চলবো, মুড়ি কাটা পেঁয়াজ থাকবো, খালি পেঁয়াজ চলবো, দুটো একসাথে দেখা দিয়ে দিতে পারে।
মুড়ি কাটা পেঁয়াজ চলবে। হ্যাঁ, যে মনে করেন আজকে আপনার কাছ থেকে রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ সরাসরি এসে বা পেঁয়াজ বা রসুন আলু আদা নিতে চায় নিতে পারবে, এবং মনে করি না যারা অনলাইনের মাধ্যমে কৃষক ব্যাপারী ক্রয় বিক্রেতা চাইলে যোগাযোগ করতে পারবে, মাল নিতে চাইলে নিতে পারবে, দিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ কত
আচ্ছা, আপনার মুখ দিয়ে আপনার ঠিকানাটা বলেন।
আমাদের আপনার নাম মেসেজ বাড়ি ছিল শ্যামবাজার লালপুর চাঁদপুর লঞ্চের সামনে।
হ্যাঁ, সামনে আপনার নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর হলো 01718415977। এই ঘরটা এই মোবাইল নাম্বার 24 ঘন্টা খোলা।
ধন্য 24 ঘন্টা বলা থাকে। দর্শক, আপনাদের যদি পেঁয়াজ রসুন আলু আদা স্বল্প দামে প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। কাকু ইনশাআল্লাহ চেষ্টা করবে আপনাদেরকে ভালো উন্নত মানের কোয়ালিটির মাল দেওয়ার জন্য, তাই না আঙ্কেল? আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ রসুন আলু আদার সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।